রসে ভরপুর এই সুজির রসবড়া পিঠাগুলো দেখতে যেমন সুন্দর, খেতে তো মাশাআল্লাহ একদম রসে টইটম্বুর পিঠা। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে করে দেখাবো রসে ভরপুর সুজির রসবড়া পিঠা একদম সহজ রেসিপিতে। প্রথমে এখানে নিয়ে নিচ্ছি 500 মিলি দুধ, হাফ কাপ চিনি। দুধের সাথে চিনিটা ভালো করে মিশিয়ে নিব। দিয়ে দিচ্ছি সামান্য লবণ। চুলার আঁচটা মিডিয়ামে রেখে কিছুটা ঘন করে নিব। এখন নিয়ে নিচ্ছি দুটো ডিম। রুম টেম্পারেচারে থাকা ডিমগুলো হতে হবে, ফ্রিজের ডিম ব্যবহার করা যাবে না। সামান্য পরিমাণে লবণ নিয়ে ডিমগুলোকে ফেটে নিব। এখানে কোনো প্রকার পানি ব্যবহার করা যাবে না। পানি ব্যবহার করলে পিঠাগুলো নরম তুলতুলে হবে না, শক্ত হয়ে যাবে। ডিমগুলো ভালোভাবে ফেটে নিতে হবে। দুটো ডিমের জন্য আমি হাফ কাপ সুজি নিয়েছি। অল্প অল্প করে মিক্স করতে হবে। সুজির পরিমাণটা অল্প অল্প করে দিতে হবে যেন শক্ত না হয়ে যায়। ভালো করে মিশিয়ে নেওয়া হলে এই পর্যায়ে দিয়ে দিব সামান্য পরিমাণে ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্সটা ব্যবহার করার ফলে ডিমের কাঁচা গন্ধটা থাকবে না। কড়াইতে তেল দিয়ে যখন তেলটা গরম হবে তখন একটা চামচের সাহায্যে এরকম ছোট ছোট আকারে পিঠাগুলো দিতে হবে। চুলার আঁচটা একদম মিডিয়াম টু লো আঁচে রাখতে হবে, তা না হলে পিঠাগুলো পুড়ে যাবে। একদম বেশি ভাজতে হবে না, অল্প আঁচে 4 থেকে 5 মিনিট ভাজলেই হয়ে যাবে। হালকা বাদামি করে ভেজে নিতে হবে। পিঠাগুলো যখন গরম থাকবে, গরম অবস্থাতেই গরম দুধে দিয়ে দিতে হবে, তা না হলে পিঠাগুলো নরম হবে না। যদি পিঠাগুলো ভেজে রেখে দেন তাহলে শক্ত হয়ে যাবে, তাই গরম গরম থাকতেই পিঠাগুলো দুধের মিশ্রণটাতে দিয়ে দিতে হবে। আমি সেম প্রসেসেই সবগুলো পিঠা ভেজে নিয়েছি। সবগুলো পিঠা দুধের মিশ্রণটাতে দেওয়া হয়ে গেলে 5 থেকে 6 মিনিট জাল করে নেব। এ পর্যায়ে চুলাটা অফ করে পিঠাগুলো ঠান্ডা হতে দেব। যখন ঠান্ডা হয়ে যাবে পিঠাগুলো একদম নরম তুলতুলে রসে ভরপুর হয়ে যাবে। আমি ঠিক যে প্রসেসে পিঠাগুলো বানাইছি, আপনারা যদি সেম প্রসেসের রেসিপিটা ফলো করে বানান তাহলে আলহামদুলিল্লাহ একদম এরকম নরম তুলতুলে রসে ভরপুর হবে। পিঠাগুলো কেটে দেখাচ্ছি কতটা নরম তুলতুলে আর রসে ভরপুর হয়েছে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। এরকম মজার মজার রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।